আসসালামু আলাইকুম, it's me Mehedi, another new video. Guys, আজ একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যারা ইতালিতে আসেন বিশেষ করে তাদের জন্য উপকার আসবে। সো যারা ইতালিতে আসি এবং যারা প্রথমভাবে বা প্রথমে এসে আমরা সৌজন্য অথবা ইতালি যে রেসিডেন্ট বলা হয়, এখানে কার্তে দেন্তিতা অথবা আপনাকে ন্যাশনাল আইডি কার্ড বলা হয়, এটা যারা পেয়েছেন, দীর্ঘ যদি এই কার্ডটা দশ বছর রানিং থাকে, যদি আপনার সরকারি খাতা থেকে নাম কাটা না হয়, তাহলে অবশ্যই আপনি পাসপোর্ট, লাল পাসপোর্ট, ইতালির পাসপোর্ট আপনি পাবেন। এক বিষয়গুলো গুরুত্বপূর্ণ, আপনারা বিশেষ করে ধৈর্য করে দেখার এবং বিষয়গুলো শোনার চেষ্টা করবেন। সো যারা আমরা ইতালিতে আছি, যারা ক্যাম্পে আছি, অবশ্যই ওই ক্যাম্পের আন্ডারে মনে করেন যারা আছি তারা আপনার সরকারি খাতার ভিতরে আপনার নাম রয়েছে। যখন আমরা এই চিন্তা ভাবনা করি, যখন আমরা ক্যাম্প থেকে বের হয়ে যাই, আমরা অবহেলা করি কার্তিদেন্তিতা সম্পর্কে। যেমন আমি যদি অন্য কোনো ঘরে উঠি বা অন্য কোনো বাসায় উঠি, তাহলে দেখা যায় যে আমি ওই ঠিকানায় কোনো কার্তিদেন্তিতা বা আমার রেসিডেন্ট বানাই না। এখানে মূল হচ্ছে যে আপনি কোথায় থাকেন, আপনার বাসা কোথায় এবং আপনার বিয়াটা কি, আপনার রাস্তাটা কি, এটা এদেশের সরকার কাউন্ট করে। যখন আপনি দেখবে যে এই লোকটা কোনো মামলা বা কোনো কিছুর ভিতরে নাই এবং লোকটা সুন্দর এবং আপনার যে ট্যাক্সগুলো আসে আপনি ঠিকমতো পূরণ করছেন এবং আপনার যে সময়গুলো অতিবাহিত হচ্ছে, এই সময়ের ভিতরে আপনার যে কাজকর্মগুলো রয়েছে তা সরকারিভাবে আস্তে আস্তে এগুতে থাকবে। দেখেন, যারা আমরা ইতালিতে আছি অনেকেই অনেক ধরনের ভুল কাজ করে থাকে। যেমন যদি ক্যাম্পে থাকে, যদি একটা রেসিডেন্ট বানায়, পরবর্তী সময় তার নামটা অন্য লোক, ওই যার থেকে সে রেসিডেন্ট বানিয়েছিল সে লোকটি টাকার জন্য অন্য একটি লোককে রেসিডেন্ট দেওয়ার জন্য তার নামটা কেটে দেয়। কেটে দেওয়ার পরে দেখা যায় কি ওই রেসিডেন্ট দিয়ে আপনি সারা জীবন বা দশ বছর চলতে পারবেন, কিন্তু বিষয়টা হচ্ছে আপনার যে সরকারি খাতে আপনার যে নাম রয়েছে এই নামটা থাকলো না। আর এই নামটা যদি না থাকে তাহলে অবশ্যই সরকারের কাছে বা আপনি পরবর্তী সময় একটা দোমান্দা করবেন বা পাসপোর্টের জন্য আবেদন করবেন, তা কিন্তু পারবেন না। এজন্য বলবো, যারা ক্যাম্প থেকে বেরোচ্ছেন বা বেরোবেন, যে কোনো একটি মালিক ধরে বা যে কোনো রেসিডেন্ট বিক্রি করে তার সাথে কন্ট্যাক্ট করবেন এবং কন্ট্যাক্ট করার পর তাকে বলবেন যে হ্যাঁ, আমি তোমাকে প্রতি বছর আমি টাকা পাগারে করব, আমাকে যখন আপনি রেসিডেন্ট দিয়েছেন আমাকে একটু সাহায্য করবেন, এই প্রতি বছর কত টাকা লাগে অবশ্যই এই বিষয়গুলো আমাকে জানাবেন। কারণ এখানে অনেক সময় যদি আপনার যে নামে রেসিডেন্ট রয়েছে তাকে একটা রেট ট্যাক্স পূরণ করতে হয় বা অন্যান্য কিছু পূরণ করতে হয় কলকাতা। সো আমার কথাটা হচ্ছে, যারাই রেসিডেন্ট চাচ্ছেন, যারা পাসপোর্ট মানে নেবেন বা এখানের ভালো একটি পজিশন আপনি থাকতে চান, তাহলে এই কাজগুলো করবেন। বছরে বছরে তাকে একটি সে একটি টাকা ধার্য করতে পারে, এই টাকাগুলো পরিশোধ করবেন, তাহলে দেখবেন যে আপনার সরকারি খাতায় নাম থাকবে। দশ বছর পর তাড়াতাড়ি আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। তাদের কাছে কার্তিদেন্দিতা কাগজে রয়েছে, তারাও টেনশন করবেন না, কারণ এখানে যারা ক্যাম্পে আছেন এইগুলো আপনার সব কিছুই কাউন্ট হচ্ছে। পরবর্তী সময়ে যখন আপনার অন্য কোথাও ট্রান্সফার হয়ে যাবেন, তখন সাথে সাথে আপনি এই নামটা কেটে অন্য নাম আপনার ওই নামটা ওইখানে ঢুকাই দিবেন এবং তাকে বলবেন আপনি বছর আমি পাগারে করবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমার নামটা কাটা যাবে না। যদি আপনি এইভাবে ধারাবাহিকভাবে যদি চলতে থাকেন তাহলে অবশ্যই আপনি এদেশে লাল পাসপোর্ট আপনি পেয়ে যাবেন। কিন্তু বর্তমান সময়ে সমস্যা হচ্ছে, যারা আমরা রেসিডেন্ট নিচ্ছি, হাজার ইউরো নিচ্ছে, নেওয়ার পর পরবর্তী সময় দেখা যায় কি আপনার নামটা কেটে দিয়ে অন্য একজনকে রেসিডেন্ট দেয়, কারণ তাদের একটি ব্যবসা। আর এই ব্যবসা আসলে এটা অনেক লোক করে থাকে। এজন্য বলবো যার থেকে আপনি রেসিডেন্ট নেবেন, যদি আপনার পরিচিত হয় বা আপনার জার্নিওয়ালা কোনো লোক থাকে তাহলে অবশ্যই তার থেকে নেবেন এবং তাকে বলবেন যে আমি তোর যে ট্যাক্সগুলো আসে এই ট্যাক্সগুলো আমি দিয়ে দিব এবং আপনি আমার জন্য এতটুকু আপনার সহযোগিতা করবেন, আমার নামটা এই সরকারি খাতা থেকে আপনি কাটবেন না। যদি আপনার নাম না কাটে তাহলে অবশ্যই অবশ্যই আপনি সরকারি পাসপোর্ট আপনি পেয়ে যাবেন। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং যারা জানেন নাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে জানার সুযোগ করে দিবেন। এবং যারা পাসপোর্ট পাওয়ার আগ্রহী বিশেষ করে তারা একমাত্র এইভাবে চলতে থাকুন, তারা এইভাবে চলতে থাকুন, ইনশাল্লাহ লাল পাসপোর্ট হান্ড্রেড হান্ড্রেড চেন্ত পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। সো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।